বাংলাদেশ পাকিস্তান নবম জয়েন্ট ইকোনমিক কমিশনের একটা সভা করেছে। এইটা দুই যুগ পরে হয়েছে। এটা একটা রিমার্কেবল, 2005-এর পরে হয় নাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মিটিং। আমাদের অনারেবল মিনিস্টার আসছেন পাকিস্তান থেকে ডেলিগেশন নিয়ে, নিয়াজ মালিক। আর আমরা এগুলো আলাপ করি, প্রত্যেকটাই কিন্তু দুটা দেশের জন্য, মানুষের জন্য অত্যন্ত জরুরি। আমরা কৃষি, ট্রেড, কমার্স, IT, তারপরে আপনার Agriculture, আমি I told in কৃষি, that is agriculture, food, প্রত্যেকটা আইটেম নিয়ে আলোচনা করেছি এবং মোটামুটি যেগুলো আমরা এগ্রি করেছি সবগুলো কিন্তু দুটা দেশের জন্য, দুটি দেশের মানুষের জন্য উপকার হবে।
Agriculture.
আরেকটা জিনিস আমার দিক থেকে আমি বেশি এমফেসিস দিয়েছি, এটা not only bilateral, দুইটা দেশ না, আমরা রিজনাল ইসেতেও যেতে চাই, খুব ভেরি ইম্পর্টেন্ট। দুইটা দেশ কিন্তু এই দেশে, এই সাউথ এশিয়াতে আরও অন্যান্য দেশ আছে, আমরা যদি এইরকমভাবে কোঅপারেট করতে পারি সবার জন্য বেটার হবে, যেটা কিছুটা আমাদের এখনও হয় না এতটা। আমরা সার্ককে চেয়েছিলাম একটু শক্তিশালী করতে, মোটামুটি আমি বলবো একটা অত্যন্ত সফল একটা সভা হয়েছে, আপনারা দেখতে পারবেন এটা মিনিস্টারটা আছে এবং এটাতে আমরা মনে করি যে শুরু হয়েছে এবং কন্টিনিউয়াস এইগুলোতে একটু সময় লাগবে। বিমান যোগাযোগ, শিপিং, সে সব হয়েছে, আপনারা দেখতে পারবেন বিমান যোগাযোগ এবং নিটিগ্রিটি আপনার আরও ডিটেল ইসে করার জন্য ফোকাল পয়েন্ট থাকবে যার যার মিনিস্ট্রি, যেমন বিমানের জন্য সিভিল এভিয়েশন, ম্যারিটাইমের জন্য শিপিং ইন্ডাস্ট্রি আছে, এগ্রিকালচার আছে।
On behalf of the government of Pakistan, I would like to thank the Honorable Advisor for giving his personal time and attention in steering this process forward. There is a section on energy cooperation, and hopefully I will be meeting the advisor on energy today also, and we will consider and discuss areas of cooperation in energy sphere also.
Prime Minister.
I think the Deputy Prime Minister visited in August, and the warmth and the love and the affection will continue to build, and obviously the senior leadership has been meeting at the highest level at multilateral forums. So as per the availability and convenience of the leadership of both the countries, we will inshallah build on this positive momentum.